আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইরা, আপনাদের প্রিয় কৃষি বিষয়ক চ্যানেল কৃষক সেবাতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে ধানের শেষ চাপান সার হিসেবে ডিএপি দেওয়া যাবে কিনা। অনেক কৃষক ভাই জানতে চান যে আমরা কাস্থর অবস্থায় শেষ চাপান সার হিসেবে ডিএপি সার দিতে পারবো কিনা, দিলে কি কোনো উপকার হবে কিনা, এই সকল বিষয় অনেক কৃষক ভাই জানতে চান। অনেক কৃষক ভাইয়ের মনে কিন্তু এই প্রশ্ন থেকে যায়। তাই আজ আমি এর সঠিক উত্তর, কারণ, সমাধান এবং আপনাদের সহজভাবে বুঝিয়ে বলার চেষ্টা করব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং কৃষক সেবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধানে চাপান সার কবে কবে লাগে এটা আগে আমাদের জানতে হবে। কয় কিস্তিতে আমরা চাপান সার ব্যবহার করি? ধান চাষে প্রধানত তিন কিস্তিতে চাপান সার দিতে হয়। প্রথম চাপান সার চারা রোপণের দশ থেকে পনেরো দিনের মধ্যে। দ্বিতীয় চাপান সার হিসেবে আমরা ধান গাছের গোড়ায় যখন কুশি বের হবে বা যেটাকে আমরা পাশকাঠি বলি, পাশকাঠি যখন বের হয় পঁচিশ থেকে তিরিশ দিন বয়সে দ্বিতীয় চাপান সার ব্যবহার করতে হয়। তৃতীয় বা শেষ চাপান সার ধানে থোর আসার আগে, অর্থাৎ ধানের শীষ ফোটার আগ পর্যন্ত যে সময়টা থাকে সেটাই হলো তৃতীয় চাপান সার দেওয়ার সময়। এই শেষ চাপান সারই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই সময় সঠিক সার না দিলে ধানের শীষ ছোট হয়ে যায়, দানা ঠিকমতো পরিপূর্ণ হয় না এবং ফলন অনেক কমে যায়। তাই কৃষক ভাইরা, আপনারা অবশ্যই শেষ চাপান সার সঠিকভাবে প্রয়োগ করবেন। আর যদি সঠিক প্রয়োগ না করেন তাহলে কিন্তু আপনার ধানের জমিতে যে ফলন আশা করেন সেই ফলন কিন্তু পাবেন না। চাপান সার হিসেবে আমরা কি ব্যবহার করব, কোন সার ব্যবহার করব, এ প্রশ্ন কিন্তু অনেক কৃষক ভাইয়ের মনে থেকে যায়। এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আজকে এই আলোচনা। আপনারা অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা এর উত্তর পেয়ে যাবেন। তার আগে আমরা জেনে নেই ডিএপি। ডিএপি সার আসলে কি? ডিএপি এর পূর্ণ নাম হলো ডাই অ্যামোনিয়াম ফসফেট। এতে থাকে আঠারো পার্সেন্ট নাইট্রোজেন এবং ছয়চল্লিশ পার্সেন্ট ফসফরাস। এখন প্রশ্ন হলো, ধানের শেষ চাপান সারের জন্য কি ডিএপি উপযুক্ত? উত্তর হলো এক কথায় না। আপনারা শেষ চাপান সারের জন্য ডিএপি ব্যবহার করবেন না। এখন আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগছে যে শেষ চাপান সার হিসেবে ডিএপি আমরা কেন ব্যবহার করব না? তাহলে জেনে নেন সেই উত্তর। ধানের শেষ পর্যায়ে ধানের মূল চাহিদা হচ্ছে নাইট্রোজেন। শেষ পর্যায়ে যদি আপনারা সার দেওয়ার জন্য ভাবেন তাহলে অবশ্যই আপনারা নাইট্রোজেন ব্যবহার করবেন। নাইট্রোজেন বলতে আমরা ইউরিয়া সারকে বোঝাই। ইউরিয়া সার যদি শেষ চাপান সার হিসেবে ব্যবহার করা যায় তাহলে শীষ বড় করতে, দানা ভরতে এবং সবুজ পাতা টিকিয়ে রাখতে সাহায্য করে। এই শেষ চাপান সারে যদি আপনারা ইউরিয়া প্রয়োগ করেন তাহলে কিন্তু পর্যাপ্ত খাবার গাছ মাটি থেকে সংগ্রহ করবে এবং যে শীষটা বের হবে সেই শীষটা লম্বা হবে এবং দানাগুলো পরিপূর্ণ ভরট থাকবে এবং গাছ অনেক সবুজ থাকবে। এই সকল কাজই কিন্তু এই নাইট্রোজেন করে থাকবে। কিন্তু ডিএপি এ নাইট্রোজেন খুব কম আর ফসফরাস অনেক বেশি। এখন অনেকেই ভাবছেন যে ডিএপিতে নাইট্রোজেন তো আছে, এটাতে আবার ফসফরাসও রয়ে গেছে। ফসফরাসের পরিমাণটা বেশি, নাইট্রোজেনের পরিমাণটা কম। ফসফরাস দরকার হয় ধানের শুরুর দিকে। ধান যখন আমরা রোপণ করি এই ফসফরাস বা টিএসপি ব্যবহার করি হলো ধান রোপণের আগে শেষ চাষের সময় ছিটিয়ে মই দিয়ে আমরা ধান রোপণ করি, তখন কিন্তু ফসফরাসের প্রয়োজন হয়। এটা আমরা ব্যবহার করি ধানের শেকড় গঠনের জন্য। শেষ দিকে ফসফরাস দিলেও কোনো কাজ হয় না, বরং মাটিতে জমে থাকে। এটা দীর্ঘদিন মাটিতে জমে থেকে নষ্ট হয়ে যায়। আর এর জন্য আমরা শেষ চাপান সারে কখনোই টিএসপি বা ফসফরাস ব্যবহার করব না। টিএসপি বা ডিএপি সার যদি আমরা শেষ চাপান সারে ব্যবহার করি তাহলে কিন্তু অযথা আমাদের খরচ বাড়বে, ধানের সঠিক ফলন পাওয়া যাবে না। তাই কৃষক ভাই, শেষ চাপান সারে কখনো ডিএপি দেবেন না। অবশ্যই আপনাদের মাথায় চেপে রাখবেন যে শেষ চাপান সারে কখনো ডিএপি সার ব্যবহার করা যাবে না। তাহলে কোন সার দেবেন? ধানের শেষ চাপান সারের জন্য সবচেয়ে ভালো হলো ইউরিয়া, কারণ ইউরিয়া শুধু নাইট্রোজেন দেয়, যা এই সময়ে ধানের একমাত্র প্রয়োজন। আর যদি আপনারা আপনাদের ধানকে শক্তিশালী করতে চান এবং ধানের গোড়া ও অত্যাধিক শেকড় সমৃদ্ধ করতে চান তাহলে আপনারা এই শেষ চাপান সারে ইউরিয়ার সাথে এমওপি বা পটাশ সার ব্যবহার করবেন। এমওপি বা পটাশ সার ব্যবহার করলে ধানের গাছ শক্তিশালী হয়, আপনার ঝড় বাতাসে পড়ে যাওয়ার ভয় থাকে না এবং শীষের যে দানা আসে সেই দানাগুলো চকচকে হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, পোকামাকড়ের আক্রমণ কম থাকে। অবশ্যই আপনারা ইউরিয়ার সাথে পটাশ সার ব্যবহার করবেন, ডিএপি সার ব্যবহার করা যাবে না। এই ইউরিয়া বা পটাশ সার একসঙ্গে আপনারা কিভাবে ব্যবহার করবেন সে ইউরিয়া ব্যবহারের নিয়ম। ধানে থোর আসা থেকে ফুল ফোটার আগে পর্যন্ত প্রতি বিঘায় প্রায় বারো থেকে পনেরো কেজি দিতে হয়।
আপনারা আপনাদের জমির কন্ডিশন বুঝে ব্যবহার করবেন। বিশেষ করে যে সকল কৃষক ভাই শেষ চাপান সার দ্বিতীয়, প্রথম এবং দ্বিতীয় চাপান সারে ইউরিয়ার পরিমাণ কম দিয়ে থাকেন, তারা অবশ্যই শেষ চাপান সারে একটু বেশি দেবেন। আর যারা পর যারা সঠিক পরিমাণে সার দিয়ে থাকেন তারা অবশ্যই পাঁচ থেকে ছয় কেজি ইউরিয়া ব্যবহার করলে যথেষ্ট। শেষ চাপান সারে ছয় থেকে সাত কেজি বা পাঁচ থেকে ছয় কেজি ইউরিয়া সার ব্যবহার করাটাই ভালো। ইউরিয়া দেওয়ার সময় জমি ভেজা বা কাদামাটির মধ্যে ছিটিয়ে দিন, তাহলে গ্যাস হয়ে নষ্ট হবে না। আর যদি শুকনো অবস্থায় আপনারা ইউরিয়া সার প্রয়োগ করেন তাহলে কিন্তু গ্যাস হয়ে নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকবে। প্রিয় কৃষক ভাইরা, আপনারা তো জানলেন যে আপনাদের জমিতে শেষ চাপান সার হিসেবে কি ব্যবহার করবেন। তাহলে অবশ্যই আপনারা ইউরিয়া এবং পটাশ ব্যবহার করবেন। আর আপনাদের জমির কন্ডিশন বুঝে কতটুকু ব্যবহার করবেন এটা নির্ধারণ করে নেবেন। প্রিয় কৃষক ভাইরা, আজকে শিখলাম ধানের শেষ চাপান সার হিসেবে ডিএপি দেওয়া যাবে না, এর পরিবর্তে ইউরিয়া দিতে হবে সঠিক পরিমাণে ও সঠিক সময়ে। এতে ধানের শীষ বড় হবে, দানা পূর্ণ হবে আর ফলনও বেশি পাওয়া যাবে। আপনারা যদি ভিডিওটি দেখে কোনো উপকারে আসে মনে হয় তাহলে লাইক দিন, কৃষক ভাইদের সাথে শেয়ার করুন আর কৃষক সেবা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।